সবচেয়ে বড় মেডিটেশন হচ্ছে নামাজ। আমরা যারা মুসলিম আছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দেখবা এমনি অনেকখানি সময় যায়, কিন্তু সময়টা অপচয় হয় না। নামাজ পড়লে মনটা ভালো থাকে, ঠিক আছে? ফ্যামিলিকে সময় দাও। আমরা এখন দেখতেছি আনফর্চুনেটলি আমাদের ফ্যামিলির মধ্যে বন্ডিং কমে যাচ্ছে ডিউ টু এই মোবাইলের কারণে। কারণ লিটারালি আমার বাসায় দেখতে পারি যে আমার বাবাও ফোন চালাচ্ছে, আমার মাও ফোন চালাচ্ছে, আমিও ফোন চালাচ্ছি। তো লিটারালি ওই সময়টা কিন্তু কথা বলা যেত, ওই সময়টা কিন্তু কোনো একটা জিনিস আলাপ করা যেত, কোনো একটা মজা করা যেত, সেটাও কিন্তু এখন আর হচ্ছে না। এটা ঘরে ঘরের কাহিনী, সব ঘরেরই কাহিনী এটা। বাবা মা দুজনেই চাকরি করে, ছেলে বা মেয়ে বাসায় থাকে, বাবা মার সন্ধ্যার সময় বাসায় আসলো, তারাও টায়ার্ড, তো ব্রেন বলতেছে এবার একটু সোশ্যাল মিডিয়া দেখি। বাবাও সোফায় বসে সোশ্যাল মিডিয়া দেখতেছে, মাও বেডরুমে সোশ্যাল মিডিয়া দেখতেছে, ছেলে বা মেয়েও তার রুমে সোশ্যাল মিডিয়া দেখতেছে। সো ফ্যামিলি বন্ডিং কিন্তু কি হচ্ছে, কমে যাচ্ছে। এটা তোমরা এখানে কাজে লাগাতে পারো। বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারো। যেমন আমার এখনো কিছুটা বই পড়ার অভ্যাস আছে। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিলাম ড্যান ব্রাউনের একটা বই, কেউ যদি আমাকে গিফট করে আমি অনেক খুশি হবো, ঠিক আছে? নতুন বই বেরিয়েছে, সিক্রেটস অফ the secret. তো বই আমি এখনো বইয়ের প্রতি অ্যাডিক্টেড কিছুটা হলো। বই পড়তে আমার খুব ভালো লাগে। আমার বাসায় কারি কারি বই আছে, মাঝে মধ্যে বই গিফটও করে দিই মানুষজনকে। তাও আবার বইমেলা আসলেই দেখা যায় যে প্রায় 3-4 হাজার টাকা বই কিনে ফেলছি এরকম। এবং ফ্রেন্ডসকে সময় দেয়, ফ্রেন্ডস বলতে অফলাইন ফ্রেন্ডস, অনলাইন ফ্রেন্ডস না। অফলাইনে যারা ফ্রেন্ডস তারা অ্যাকচুয়ালি রিয়েল ফ্রেন্ড। এবং অফলাইন ফ্রেন্ডসদেরকে সময় দাও, তাদের সাথে আড্ডা দাও। আড্ডা দেওয়া কিন্তু খারাপ কিছু না, হ্যাঁ। আড্ডার সময় মানে সিগারেট না খেলেই হয়েছে, ঠিক আছে? বা আড্ডার সময় মেয়েবাজি না করলে হয়েছে। আড্ডা দেওয়া তো খারাপ কিছু না। আড্ডা দাও, সময় স্পেন্ড করো, আশেপাশের বন্ধু বান্ধব বানাও নতুন করে দরকার হলে, কোনো সমস্যা নাই। এটা খুবই ভালো একটা অভ্যাস। যারা ঢাকা শহরে ছাদে বা শহরে থাকো তারা ছাদে যেতে পারো। যারা একটু আর একটু যারা বেটার অবস্থায় আছো, মফস্বল শহরে, তারা আমার থেকে বেটার অবস্থায় আছো, তারা একটু বাইরে হাঁটে আসতে পারো। এইভাবে অর্থাৎ অন্য যে কোনো কিছু করো ভাই, কিন্তু ফোন চালাও না। That's my goal, ঠিক আছে? বাইরে যাচ্ছ, বন্ধুদের সাথে আড্ডা মারতে ফোনটা সাথে করে নিয়ে যাচ্ছ, তো ওখানে গিয়েও তুমি ফোন টিপবা, ফোনটা বাসায় রেখে যাও। নামাজে যাচ্ছ, ফোনটা বাসায় রেখে যাও। আমি নিজে এগুলো প্র্যাকটিস করতেছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।